কিশোরগঞ্জ জেলা শহরের যানজট কমাতে 2019 সালের অক্টোবরের 8 কিলোমিটার বাইপাস সড়কের নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু মূল কাজ শুরুর আগেই প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যায়। আবারও প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। এতে কয়েক গুণ বেড়ে যাওয়া যানজটের নাকাল পৌর শহরের মানুষ। এদিকে জমি অধিগ্রহণে বিলম্ব হওয়ায় এমনটি হয়েছে বলে দাবি সড়ক বিভাগের। কিশোরগঞ্জ থেকে ফয়জুল ইসলাম পিঙ্কুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জ শহরে যানজট নিরসনে এবং হাওর অঞ্চল ও মেডিকেল কলেজ হাসপাতালে যাতায়াতের সুবিধার্থে 2019 সালের নভেম্বরে 731 কোটি 31 লাখ টাকা ব্যয়ে একটি প্রকল্প একনেকে অনুমোদিত হয়। কিন্তু বাইপাস সড়ক নির্মাণের জন্য জমি অধিগ্রহণ ও মাটি ভরাটের কাজ করতেই 2024 সালের 30 জুন প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যায়। এর মধ্যে খরচ হয়ে যায় 5 কোটি 20 লাখ টাকারও বেশি। পরে আবারও বাড়ানো হয়েছে প্রকল্পের মেয়াদ। এ নিয়ে ক্ষুব্ধ জেলা শহরের বাসিন্দারা। শহরবাসীর দাবি, সরু ও অতিরিক্ত যানবাহনে বিপর্যস্ত কিশোরগঞ্জ শহরের সব সড়ক। সারাক্ষণ লেগে থাকে ভয়াবহ যানজট। বাইপাস সড়ক নির্মিত হলে শহরের যানজট কিছুটা হলেও কমত।
একরামপুর যাইতে আমাদের প্রচুর ভোগান্তি হয়, আর ওই রাস্তাটা যে নতুন রাস্তা হইতেছে, এই রাস্তাটাতে গেলে আমাদের জন্য অনেক ভালো হয়।
বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি ঢুকে জায়গা, বাস ঢুকে জায়গা, যার ফলে আমরা এই রাস্তাটার মধ্যে ঘন্টা 2 ঘন্টা জায়গা আমরা ওর লাগি।
ভূমি মালিকরা বলেন, জমি অধিগ্রহণের কারণে ফসল চাষের সুযোগ হারিয়েছে অনেকে। পাশাপাশি সড়কে সৃষ্ট ধুলার কারণে আশপাশের জমির ফসল ও মৎস্য খামারের ক্ষতি হচ্ছে।
তো শহরের বাসগুলি যায় অথবা ট্রাক যায়, এগুলি যাইতে যানজট লাগে জায়গা, যানজটের কারণে আমাদের জনগণের বিরাট দুর্ভোগ হয়।
সেই বাইপাস রোডটা কেন হচ্ছে না? এতদিন ধরে আমরা ভুক্তভোগী। এই রাস্তাটা যদি হয়ে যেত তাহলে কিন্তু এখানে জ্যামটা কিন্তু আমরা রিজলভ করতে পারতাম।
প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় কিছুদিন কাজ বন্ধ থাকার পর আবারও মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানায় সড়ক বিভাগ। দ্বিতীয় মেয়াদের নির্দিষ্ট সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করে দেওয়া হবে বলে জানান সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী।
বাইপাস সড়ক নির্মাণের যে প্রকল্পটি, সেই প্রকল্পটির মেয়াদ 2024 সালের জুনে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার প্রেক্ষিতে আমরা 2 বছর ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধির প্রস্তাব প্রেরণ করি। ওই প্রকল্পের মেয়াদ এই চলমান মাসের শুরুর দিকে অনুমোদিত হয়েছে। বর্তমানে মেয়াদটা হচ্ছে 2026 সালের জুন পর্যন্ত। এই প্রকল্পের বর্ধিত মেয়াদের মধ্যে আমরা আশা করছি সমুদ্রের কাজ সমাপ্ত করতে পারবো।
বাইপাস সড়কটি নির্মাণ হলে কিশোরগঞ্জের হাওরের তিনটি উপজেলার সঙ্গে যোগাযোগ ব্যবস্থার সুফল ভোগ করবে জনগণ। Global television news desk.